আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি সরলরেখার সমীকরণ থেকে কিভাবে ওই সরলরেখার ঢাল বের করা যায় খুব অল্প সময়ের মধ্যে, 10 থেকে 15 সেকেন্ড সর্বোচ্চ সময় লাগবে হয়তো, সেটা দেখাবো। তার আগে বলে নিই, এই টপিকটা হচ্ছে নবম দশম শ্রেণীর যে মানে উচ্চতর গণিতের যে বই আছে সেই উচ্চতর গণিতের একটা টপিক, স্থানাঙ্ক জ্যামিতি। তো ইদানিং চাকরি পরীক্ষাতে সরলরেখার সমীকরণ এবং সরলরেখার ঢাল থেকে প্রশ্ন আসছে, বেশ প্রশ্ন আসছে। তো সেই জন্য আমি এটা নিয়ে একটা ভিডিও বানালাম। তো দেখেন, আপনাকে এরকম একটা সরলরেখার সমীকরণ দেওয়া থাকবে, দিয়ে বলবে এই সরলরেখার ঢাল কত। তো এই ঢাল বের করতে গেলে আপনাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা জিনিস অবশ্যই জানতে হবে, সেটা হলো এক্স এবং ওয়াই রিলেটেড টার্মগুলো সবসময় ইকুয়াল সাইনের এক পাশে রাখতে হবে। এই শর্তটা আগে মানতে হবে। এক্স এবং ওয়াই রিলেটেড টার্মগুলো কি করতে হবে, ইকুয়াল সাইনের এক পাশে রাখতে হবে। যেমন এই যে এখানে X related term, Y related term এক পাশে আছে, দেখছেন? যদি এমন থাকে যে 3x minus 5y plus 7 is equal to 0, সমস্যা নাই। দেখেন X related term Y related term এক পাশেই আছে। বাট যদি এমন থাকে যে 3x is equal to 7y minus 9, এই যে এটাও একটা সরল রেখার সমীকরণ, কিন্তু এটা ঢাল বের করতে গেলে ঢাল বের করার আগে এক্স রিলেটেড টার্ম এবং ওয়াই রিলেটেড টার্ম এক পাশে নিয়ে আসতে হবে। এখানে এক্স রিলেটেড টার্ম এই পাশে আছে, বাট ওয়াই রিলেটেড টার্ম এই পাশে আছে, এটাকে আগে এই পাশে নিয়ে আসতে হবে, তারপরে ঢাল নির্ণয় করতে হবে, ঠিক আছে? তার মানে এটা 3x, এই প্লাস 7y এই পাশে আসলে minus 7y is equal to minus 9। এখানে আসার পরে তারপর আপনাকে ঢাল নির্ণয় করতে হবে। ওকে, তাহলে প্রথম কাজ হচ্ছে এক্স এবং ওয়াই রিলেটেড টার্মগুলো এক পাশে নিয়ে আসা। যেমন এখানে এক পাশেই আছে, এখানে কোনো মডিফিকেশনের দরকার নাই। এবার ঢালটা নির্ণয়ের সমীকরণ হচ্ছে, ঢাল নির্ণয়ের সূত্র আর কি, ঢাল is equal to minus, এই মাইনাসটা দিতে হবে সূত্রের মাইনাস, মানে এই মাইনাসটা দিয়েই শুরু করতে হবে সবসময়, মাইনাসটা থাকবেই, মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। এই হলো আমাদের একটা সরল রেখার সমীকরণ থেকে ঢাল নির্ণয়ের সূত্র, ঠিক আছে? মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, এই মাইনাসটা কিন্তু সূত্রের মাইনাস, মানে এই মাইনাসটা দিয়েই আমাকে শুরু করতে হবে, ঠিক আছে? এখন এক্স এর সহগ, এই সহগ মানে কি? সহগ কি? সহগ মানে হচ্ছে যে সাথে থাকে তাকে বলা হয় সহগ। তার মানে এক্স এর সহগ মানে এক্স এর সাথে যে আছে, মানে এক্স এর সাথে যে সংখ্যাটা আছে। ওয়াই এর সহগ মানে হচ্ছে ওয়াই এর সাথে যে আছে, মানে ওয়াই এর সাথে যে সংখ্যাটা আছে। ওকে, দেখেন এখানে একটা এক্সাম্পল দিয়ে রাখছি, 4x plus 4y is equal to 24, সরলরেখাটির ঢাল কত? এখন ঢাল is equal to কি? ঢাল is equal to minus, এই মাইনাসটা দিতে হবে, এই মাইনাস দিয়ে শুরু। এক্স এর সহগ, এক্স এর সহগ মানে এক্স এর সাথে যে আছে, এখানে এক্স এর সাথে কি আছে? এক্স এর সাথে আছে 4, মানে এক্স এর সাথে যে সংখ্যাটা থাকবে, বুঝছেন? তাহলে এক্স এর সাথে আছে 4, তাহলে এখানে 4 দিবেন, ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, ওয়াই এর সাথে কত আছে? ওয়াই এর সাথে আছে 4, তাই এখানেও 4 দিবেন। এই 4 দিয়ে 4কে কাটলে কয়বার যায়? একবার যায়। তার মানে এই মাইনাস দিয়ে অনকে গুণ করলে -1, তার মানে এই সরলরেখার ঢাল হচ্ছে -1। একইভাবে আমি আরো কিছু এক্সাম্পল নিচ্ছি, দেখেন 2x plus 3y plus 10 is equal to 0। দেখেন এই যে 10, এই 10 হচ্ছে, এই 10 এক পাশে থাকলেই হলো, মানে এক্স এবং ওয়াই রিলেটেড টার্ম বাদে যা থাকবে সেটা এই পাশে থাকলেও হবে, এই পাশে থাকলেও হবে, এটা কোনো সমস্যা নাই। বাট এক্স আর ওয়াই এক পাশে থাকবে, ইকুয়াল সাইনের এক পাশে। তাই এটা ঢাল কেমনে বের করবেন?
মাইনাস এক্স এর সহগ, এক্স এর সহগ কত? এক্স এর সহগ এখানে 2, তাহলে উপরে দেবেন 2, ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ কত? ওয়াই এর সহগ 3, তাহলে এখানে দেবেন 3, তাহলে -2/3। তাহলে আমাদের এই সমীকরণের ঢাল হচ্ছে -2/3, -2/3। ওকে, আচ্ছা নেক্সট দেখেন 3x is equal to 2y plus 4। এই যে এবার কিন্তু একটু মডিফিকেশন করে নিতে হবে, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। 3x is equal to 2y plus 4, তাহলে এখানে দেখেন x এক পাশে y এক পাশে, তাহলে প্রথম কাজ হচ্ছে x y কে এক পাশে নিয়ে আসতে হবে। তাহলে 3x এই পাশে থাকলো, 2y এর আগে আছে প্লাস, এই পাশে আসবে -2y is equal to 4, ব্যাস x y এক পাশে নিয়ে আসছি। এইবার আমাদের ঢাল কি? ঢাল হচ্ছে মাইনাস, এই মাইনাসটা দিয়ে শুরু করতে হবে কিন্তু বারবার বলছি এটা যেন ভুল না হয়। মাইনাস এক্স এর সহগ, এখানে এক্স এর সহগকে, এক্স এর সহগ হচ্ছে 3, তাহলে এখানে 3, নিচে ওয়াই এর সহগ, এখানে একটু সবাই মনোযোগ দেন, এদিকে তাকান প্লিজ। ওয়াই এর সহগ মানে ওয়াই এর সাথে যে আছে, এখানে অনেকের ভুল করবে, সেটা হচ্ছে ওয়াই এর সাথে এখানে কত আছে 2, তাহলে এখানে 2 দিয়ে দিবে। শোনেন, এই যে ওয়াই এর সহগ নিবেন বা এক্স এর সহগ নিবেন, সেটা হচ্ছে এই ওয়াই বা এক্স এর সামনে যে সংখ্যাটা আছে তার সামনে যে চিহ্ন আছে সেই চিহ্ন সহ নিতে হবে। তাহলে ওয়াই এর সামনে আছে 2, 2 না আছে -2, আছে -2। এখানে যদি প্লাস থাকতো তাহলে আমরা নিতাম +2, এখন প্লাস চিহ্ন তো দিতে হয় না, কিন্তু এখানে আছে 2 এর সামনে যে মাইনাস আছে এই মাইনাস সহ নিতে হবে, মানে সোজা কথা সহগটাকে নিতে হবে চিহ্ন সহ, সেটা এক্স এর সহগ হোক ওয়াই এর সহগ হোক। এই এক্স এর সহগ আছে +3, তাই উপরে +3, আর এটা তো মাইনাস, সূত্রের মাইনাস, তাই না? বুঝছেন কি? সহগ নিতে হবে চিহ্ন সহ। তাহলে এই ওয়াই এর সামনে আছে কত? -2, তাহলে এখানে -2, এই মাইনাস আর এই মাইনাস ক্যান্সেল, তাহলে উপরে আছে 3 নিচে আছে 2, তার মানে 3/2। আবার বলছি সহগগুলো নিতে হবে চিহ্ন সহ। যেমন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যদি এরকম হয়, খেয়াল করেন যে 5y minus 7x is equal to 0, এই সরল রেখার ঢাল কত? এই সরল রেখার ঢাল কত আসতেই পারে। তাহলে ঢাল ইকুয়াল টু কি? ঢাল is equal to minus, এই মাইনাস হচ্ছে সূত্রের মাইনাস, এটা দিয়ে শুরু, মাইনাস এক্স এর সহগ। এবার এক্স এর সহগ, এক্স এর সহগ কত? শোনেন, সামনে ওয়াই থাকবে নাকি এক্স থাকবে এটা কোনো ব্যাপার না, এক্স ওয়াই এক পাশে থাকলেই হলো, সেটা ওয়াই সামনে আছে না এক্স সামনে আছে এটা কোনো ব্যাপার না, ঠিক আছে? তাহলে এখানে এক্স এর সহগ কত? এক্স এর সহগ কি 7? না, 7 এর আগে মাইনাস আছে, তার মানে এক্স এর সহগ -7, মানে চিহ্ন সহ। তাই এটা হচ্ছে সূত্রের মাইনাস, আর এক্স এর সহগ হলো -7, আর ওয়াই এর সহগ কত? ওয়াই এর সাথে আছে 5, তার মানে ওয়াই এর সহগ হচ্ছে 5, ওয়াই এর সহগ +5, তো সামনে প্লাস দিলেও যা না দিলেও তাই, এই মাইনাস মাইনাসে প্লাস, তাহলে উপরে হচ্ছে 7 নিচে হচ্ছে 5, তার মানে এই সমীকরণের ঢাল হচ্ছে 7/5, ঠিক আছে? চিহ্ন সহগ নিবেন কিন্তু মানে চিহ্ন সহ, সামনে মাইনাস থাকলে সেই মাইনাস সহ নিবেন। এই যে আমি আর একটা সমীকরণ দিছি, দেখেন 2x minus 3y minus 4 equal to 0, এই সরল রেখার ঢাল চাইছে, তাহলে ঢাল ইকুয়াল টু কি? মাইনাস, এই মাইনাস হচ্ছে সূত্রের মাইনাস, এটা দিলাম। এবার মাইনাস এক্স এর সহগ, এক্স এর সহগ কত? এক্স এর সহগ 2, প্লাস 2, তো প্লাস 2 মানেই 2, তাই না? নিচে হচ্ছে ওয়াই এর সহগ, ওয়াই এর সাথে কত আছে? ওয়াই এর সাথে আছে 3, 3 না, এই যে সামনে মাইনাস আছে তার মানে -3, তাহলে এখানে দিবেন -3, এই মাইনাস মাইনাস ক্যান্সেল, তাহলে এটা হচ্ছে 2/3, তার মানে এই সমীকরণের ঢাল হচ্ছে 2/3, ঠিক আছে?
আচ্ছা, এই যে আরেকটা সমীকরণ আমি দিছি, এটা 3x minus y plus 3 is equal to 0, বলছে এটা ঢাল কত? তাহলে ঢাল ইকুয়াল টু কি? ঢাল is equal to minus x এর সহগ। তাহলে এটা মাইনাস হচ্ছে, সূত্রের মাইনাস দিলাম, এবার এক্স এর সহগ দিব। এক্স এর সহগ কত? এক্স এর সাথে আছে 3, মানে প্লাস 3, তাহলে দিলাম 3। নিচে ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ কত? ওয়াই এর সাথে আছে এখানে কত আছে? এইবার অনেকে বলবে যে ওয়াই এর সাথে কিছুই নাই। আরে ওয়াই এর সাথে কিছু নাই মানে ওয়াই এর সাথে 1 গুণাকারে আছে, বুঝতে হবে কিন্তু। ওয়াই এর সাথে কিছু নাই মানে 1 গুণাকারে আছে, তার সামনে গেছে মাইনাস, তার মানে আসলে এটা -1, বুঝছেন? তাহলে এখানে -1, তাহলে মাইনাস মাইনাস ক্যান্সেল, তাহলে 3/1, 3/1 মানে 3। তাহলে কোনো কিছুর সাথে যদি কোনো কিছু না থাকে, এক্স বা ওয়াই এর সাথে কিছু যদি না থাকে, তাহলে বুঝবেন আসলে কি আছে, -1, মানে 1 আছে, মাইনাস না 1 আছে। যেমন আমি যদি বলি এরকম যে x minus 5y is equal to 7, এই সমীকরণের ঢাল কত? তাহলে আপনি কি লিখবেন? ঢাল ইকুয়াল টু মাইনাস, সূত্রের মাইনাস, এবার এক্স এর সহগ, এক্স এর সহগ মানে এক্স এর সাথে যে আছে, বলবেন যে ভাই এক্স এর সাথে তো কিছুই নাই, অনেকে জিরো মেরে দিবে যে এক্স এর সাথে কিছু নাই মানে জিরো আছে। কোনো কিছুর সাথে কিছু নাই মানে গুণ আকারে 1 আছে, তার মানে এখানে কিছু নাই মানে 1 গুণ আকার আছে, তাই এখানে 1। আর নিচে কি ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ কত? ওয়াই এর সাথে আছে 5, না -5, তাই ওয়াই এর সহগ -5, মাইনাস মাইনাস ক্যান্সেল, তাহলে 1/5। তাহলে এই সমীকরণের ঢাল হচ্ছে 1/5। নেক্সট, আচ্ছা আর নাই, ঠিক আছে আর নাই। আপনাদেরকে আমি একটা কাজ দিচ্ছি, আপনারা এটা করে কমেন্টে জানাতে পারেন যে এটা ঢাল কত হবে। 7y is equal to 9x plus 5, এই সমীকরণের ঢাল কত আপনারা কমেন্ট করে জানাতে পারেন।